নমস্কার বন্ধুরা, গীতা টারোট 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো যেহেতু আমি অনেকটা গ্যাপের পর এসেছিলাম, তো লাস্ট ভিডিওতে জাস্ট ডিভাইনলি একটা মেসেজ আমি প্রোভাইড করেছি, কারেন্ট ফিলিংসের উপরে কোনো ভিডিও আনিনি। তো আজকের রিডিংটি হবে পিওর Current feelings। অবশ্যই আপনারা যে মানুষটির সঙ্গে ডিল করছেন রোম্যান্টিক্যালি, তার এনার্জিটার সঙ্গে আপনাকে সেন্স করতে হবে। এই নয় যে আপনি মনে মনে ভালোবেসে গেছেন আর তার জন্য রিডিং দেখছেন। তো হ্যাঁ, সেটা হয়তো আপনার ক্রাশের ক্ষেত্রে হতে পারে। তো যারা এরকম সিচুয়েশনশিপের মধ্যে ডিল করছেন, তো সেটাও আমরা দেখব। বাট ফার্স্ট অফ দেখব যে আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে আপনার একটা প্যাচ আপ রয়েছে, আপনি অলরেডি একটা কার্মিক সিচুয়েশনশিপে ডিল করে এসছেন, তার এনার্জিটা আপনার জন্য চেক করব। তো প্রথমে একটু আমরা পাস্টের এনার্জিটাও চেক করি, কারণ একটা মাস যেহেতু গ্যাপ ছিল, তো এই এক মাসের মধ্যে কি খিচুড়ি পাকিয়েছেন আপনারা, আপনি এবং আপনার পার্সন, সেই জায়গাটা আমরা দেখে নিব। ফাইভ অফ সোর্সের এনার্জি এসছে, টেম্পারেন্সের এনার্জি, আচ্ছা, আর তারপরে এসছে আপনার টু অফ কাপস, এটা গেল আপনার পাস্টে। এবার দেখবো প্রেজেন্টে কি চলছে আপনি এবং আপনার পার্সন। চাইলে আপনি পার্সনের ইমেজটাও ভাবতে পারেন, আর যদি খুব নেগেটিভিটি থাকে তাহলে হোপোনোপোনো প্রেয়ারটা করতে পারবেন যদি মন চায়। তো প্রেজেন্টে ডেভিলের এনার্জি এসছে, এস অফ পেন্টাকলসের এনার্জি এসছে, নাইন অফ কাপসের এনার্জি এসছে। আর তারপরে দেখবো ফিউচার, ফিউচার সিক্স অফ সোর্সের এনার্জি এসছে, ম্যাজিশিয়ানের কার্ড এসছে, ফোর অফ ওয়ান্সের এনার্জি এসছে, আর আপনাদের সেন্টারে এসছে রিডিংয়ের হাই প্রিস্টেস। ওকে, হাই প্রিস্টেস একদিক থেকে যেরকম ভ্যালুয়েবল কোনো ওমেন বা পার্সন বলি বেশি ভালো হবে, কারণ আপনারা মেল ফিমেল অনেকজনই দেখেন। আর এই কার্ডটাও নিব, এইটাও ওয়ান্সের এনার্জি, তেমনি একটা হিডেন এনার্জিকেও বোঝানো হয়। তো দেখুন, আজকের সেন্টারে আমি রেখেছি দুটো কার্ড, মানে এই দুটো হলো মেন বেস, এইট অফ পেন্টাকলসের এনার্জি আর হাই প্রিস্টেস। আপনিও চান, আপনার পার্সনও চান সম্পর্কটাকে equally give and taken balance দিতে, ঠিক আছে? কারণ মানে চান ঠিকই, কিন্তু কেউ একে অপরকে হয়তো আপনারা শো করতে চাইছেন না, কারণ এখানে একটা হাই মানে হিডেন একটা এনার্জি। ইভেন যদি আপনি পার্সনের সঙ্গে যদি অলরেডি কমিটেডও থাকেন, তাহলেও হয়তো এরকম একটা সিচুয়েশন যে আপনি কাউকে বলতে চাইছেন না, মানে আগে আপনি পুরোপুরি চান যে জিনিসটা সলিড একটা ফাউন্ডেশন হোক, দেন আমি অ্যানাউন্স করতে পারি এরকম। বাট ইকুয়ালি আপনি এবং আপনার পার্সন এফোর্ট দিতে চান, ঠিক আছে? তবে আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সে বর্তমানে খুব গোল ওরিয়েন্টেড বা কেরিয়ার ওরিয়েন্টেড। ইভেন আপনিও হয়তো এখন ওই প্রেম ভালোবাসার দিক থেকে খানিকটা সরে এসে নিজের কেরিয়ার বা নিজের লাইফটাকে আপগ্রেডেশন করতে চাইছেন, এরকম একটা এনার্জি। That's good energy.
আচ্ছা, পাস্টে দেখি, আমি রিডিংয়ে প্রথমেই বললাম ভালোবাসা আছে, একে অপরের সঙ্গে বিল্ড আপ করতে চান, ভালোবাসার এনার্জি রয়েছে, two of cups equal balance থাকবে, বাট এখানে একটা এনার্জেটিক্যালি ডিসম্যাচ রয়েছে। হয়তো অলরেডি থার্ড পার্টি বা আপনি ম্যারিড, আপনার পার্সন ম্যারিড, বা ম্যারিড না হলেও হয়তো লটস অফ ব্যারিয়ার রয়েছে, কারণ প্রেজেন্টে আপনাদের ডেভিল এনার্জি কাজ করছে। পাস্টে ফাইভ অফ সোর্স, টেম্পারেন্সের এনার্জি, হ্যাঁ একটা দ্বন্দ্ব তো চলে, তারপরেও আপনি এবং আপনার পার্সন ব্যালেন্স করে রাখছেন, কারণ টেম্পারেন্স খানিকটা হলেও অপেক্ষা, ব্যালেন্সের এনার্জি। আর ফাইভ অফ সোর্স হচ্ছে কি মাইনর, এটাকে নিয়ে এত বেশি ভাবতে হবে না, মাইনর আরকানা যে হ্যাঁ ইনস্ট্যান্ট কোনো একটা টপিকের উপর ঝগড়া হলো, দেন আবার আপনারা রিজলভ করে নিলেন। রিজলভ তো করতেই হবে, কারণ এখানে টু অফ কাপসের এনার্জি, মানে খানিকটা বলতে পারেন love hate type of relationship, মানে না আপনি ছাড়তে পারছেন পার্সনকে, না ওখান থেকে আপনি বেরিয়ে আসতে মানে না ভুলতে পারছেন, এরকম একটা এনার্জি। মানে যতই আপনি বলেন যে আমি ভুলে যেতে চাই বা let go করে যেতে চাই, তারপরেও এনার্জেটিক্যালি আপনারা টাই আপ রয়েছেন, কারণ প্রেজেন্টে এসছে ডেভিলের এনার্জি। আর অনেকের ক্ষেত্রেই বলছি আপনি হয়তো অলরেডি কোনো একটা থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছেন, কারণ এখানে ডেভিলের এনার্জি রয়েছে। ডেভিল হচ্ছে গিয়ে সবসময় যে নেগেটিভ হয় সেটাও না, বাট একটা ইলিউশনকেও বোঝানো হয়, আর একটা খুব হিউজ একটা সেক্সুয়াল ডিজায়ারনেসকেও বোঝানো হয়। তো সব মিলিয়ে যদি বলি বর্তমানে হ্যাঁ আপনার পার্সন আপনাকে ভালোবাসে, তবে ওনার একটা মানে একটা নেগেটিভিটি না সম্পর্কের দিকে রয়েছে। মানে উনি যে যদি অলরেডি ম্যারিড থাকে তো এটাও হতে পারে যে উনি হয়তো আপনার দিকেও কমিটমেন্টে থাকতে চায়, ইভেন যদি ম্যারিড থাকে বা অ্যানাদার যদি কোনো পার্সন থাকে তো সেখান থেকে উনি let go করতে চাইছেন না, এরকম একটা এনার্জি। বাট আপনার দিকে ওনার একটা অ্যাট্রাকশন রয়েছে। আর যেহেতু এখানে টু অফ কাপস আবার ডেভিলের এনার্জি রয়েছে, এটা একটা স্পিরিচুয়াল একটা ম্যাগনেটিক এনার্জি উনি আপনার দিকে ফিল করে। অনেকের ক্ষেত্রে হতে পারে এটা আপনার পাস্ট লাইফ কানেকশন, বা যারা আপনারা পাস্ট লাইফে বিশ্বাস করেন, বা অনেকে থাকে টুইন ফ্লেম সোলমেটে বিশ্বাস করে না, বা অনেকে থাকে বিশ্বাস করেন, মানে একটা এমন এনার্জি যে আপনি let go করেও আপনি করতে মানে পারছেন না, কারণ ডেভিল দুজনকে চেন আপ করে রয়েছে। খানিকটা সময়ের জন্য আপনারও মনে হয় যে না আমি ছেড়ে দিতে চাই, আপনার পার্সনও ভাবে যে না আমি পুরোপুরি let go করে দিতে চাই, কিন্তু জিনিসটা হয় না। নাইন অফ কাপসের এনার্জি, মেজর একটা উইশ ফুলফিলমেন্ট, আর এইস অফ পেন্টাকলস। আমি এখানে এটাই বলতে চাই, কারণ এখানে যেহেতু রিডিংয়ের বেসটাই আমি করেছিলাম এইট অফ পেন্টাকলসের এনার্জি আর হাই প্রিস্টেস, তো অনেকের ক্ষেত্রেই না বিয়ন্ড this person, এই পার্সনের বাইরে গিয়েও নতুন কোনো এনার্জি হয়তো আপনাকে অ্যাপ্রোচ করতে পারে, বা নতুন এনার্জি যদি নাও হয়, এটা খানিকটা হলো কেরিয়ার ওরিয়েন্টেডকে বোঝানো হয়, মানে নিজের জব সিকিওর করা, কোনো কম্পিটিটিভ এক্সামে ভালো র্যাঙ্ক করা, বা মানে লাভের বাইরেও নিজেকে একটু নিয়ে হ্যাপি থাকা, ঠিক আছে, এই জিনিসটা হয়তো আপনার লাইফে আসবে। আর যারা ভাবছেন যে না আমি ওই দিকে যেতেই চাই না, লাভের জন্যই থাকবো, তো সেই পোর্শনটা হোক বা আপনার জবের দিক থেকে হোক, কিছু একটা ভালো আউটকাম আসবে। কারণ নাইন অফ কাপস হলো উইশ ফুলফিলমেন্ট। তো হ্যাঁ, আপনি যদি ম্যানিফেস্ট করেন পার্টিকুলার এই পার্সনকে নিয়ে, তাহলে সেখান থেকেও হয়তো ডিজায়ার আউটকাম আপনি পাবেন ইন ফিউচার। আর ম্যানিফেস্ট যে ওয়ার্ডটা বললাম, বলার কারণও রয়েছে, কারণ এখানে ম্যাজিশিয়ান এসছে। ম্যাজিশিয়ান খুব ক্লেভার একজন পার্সন, আর এটা কাইন্ড অফ রুলিং পার্সন, মানে যে যার মধ্যে চারটা এলিমেন্টই রয়েছে, ওয়াটার, এয়ার, ফায়ার, আর্থ, চারটা এলিমেন্টই রয়েছে। আর এখানে ইনফিনিট সিম্বল রয়েছে, ঠিক আছে। আবার নাম্বার 1, মানে আপনি চাইলেই এই যে সম্পর্কের টানা পোড়নের একটা ব্যাপার রয়েছে, এটাকে আপনি রুল করতে পারেন। মানে সম্পর্কের যেটা মেইন চাবিকাঠি বলে না, যে আমি ছড়ি ঘোরাবো, কিছু একটা ওয়ার্ড বলে, ওই রকম টাইপের একটা এনার্জি, মানে I am the boss, মানে আমি নিজে রাজত্ব করবো। এটাও আপনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে যদি আপনি নিজের যে ব্লকগুলো রয়েছে রিমুভ যদি করতে পারেন, ঠিক আছে। আর ব্লক রিমুভ করা না অতটাও ইজি নয় যে আমি জাস্ট দু একটা রিচুয়ালস করলাম আর এনার্জেটিক্যালি লিফট হয়ে গেলাম, না। দু একটা রিচুয়ালস থেকে হয়তো আপনার জার্নিটা শুরু হয়, বাট এই যে এনার্জি রিমুভ করা বা নেগেটিভ এনার্জি রিলিজ করা, এটা একটা লং টার্ম প্রসিডিওর, এটা খুব তাড়াতাড়ি হয় না, বাট আপনি যদি ডেডিকেশন দিয়ে করেন তাহলে অবশ্যই সেটা রিমুভ হয়। আর এই এনার্জি শিলটাই আমরা আমাদের হিলিং ক্লাসে প্র্যাকটিস করাই, ঠিক আছে। ফিউচার, ফোর অফ ওয়ান্সের এনার্জি, ম্যাজিশিয়ানের এনার্জি, সিক্স অফ সোর্সের এনার্জি। স্পেশালি যারা লং ডিস্টেন্সে থাকেন, তো আপনার পার্সন মেবি আপনার দিকে আসতে পারে, ঠিক আছে। আর এখানে একটা ফিজিক্যাল কেমিস্ট্রি আমি দেখেছি, তো হ্যাঁ, এখানে ফিজিক্যাল ডিজায়ারনেস বলুন, আপনার এনার্জি বলুন, ম্যাগনেটিক একটা অ্যাট্রাকশন বলুন, আপনার পার্সন হয়তো ফিল করে বা ইন ফিউচার হয়তো উনি অ্যাকশন নিতেও চায়, কারণ কুইন অফ ওয়ান্স অ্যাট্রাকশনের বাইরেও হলো অ্যাকশন ওরিয়েন্টেড হওয়া। তো যদি আপনার পার্সন লং ডিস্টেন্সে থাকে, তাহলে আপনার দিকে মুভমেন্ট করার চান্স রয়েছে। ইন ফিউচার অনেকের ক্ষেত্রে এই পার্সনটার সাথে হয়তো আপনার ম্যারেজও হতে পারে, ঠিক আছে, কারণ এখানে ম্যারেজেরই কার্ড এসছে। ম্যারেজ যদি পসিবল হয় খুবই ভালো, যদি না পসিবল হয় তাহলেও উনি ইন ফিউচার আপনার দিকে একটা স্টেপ ফরওয়ার্ড অ্যাকশন নিতে চায়, কারণ এখানে সিক্স অফ সোর্স। আর যদি ম্যারেজ পসিবল হয় তো মেবি আপনি এবং আপনার পার্সন মানে গোটা দুনিয়া একদিকে, আমি আর আমার লাভার্স একদিকে, এরকম একটা ভালো কোয়ালিটি টাইম হয়তো স্পেন্ড করতে পারেন, কারণ এখানে একটা মুভমেন্টের এনার্জি। তো ইন ফিউচার আপনাদের অনেকেই যে জায়গায় বসে আপনি দেখছেন সেখান থেকে হয়তো মুভমেন্ট হতে পারে আপনার, ফিজিক্যালি মুভমেন্ট, ঠিক আছে, এনার্জেটিক্যালি তো অবশ্যই, তার বাইরেও ফিজিক্যালি মুভমেন্ট আমি বলছি। ওকে, তো Current feelings ভালো, সেক্সুয়াল ডিজায়ারনেস রয়েছে, অ্যাট্রাকশন রয়েছে, ফিজিক্যাল ইন্টিমেসি সব কিছুই রয়েছে। উনি আপনার দিকে অ্যাকশন নিতে চায়, ইন ফিউচার আপনার দিকে আসতে চায়। পাস্ট is past, হ্যাঁ পাস্টে আপনার পার্সন আপনাকে ডেফিনেটলি ভালোবাসতো, কারণ টু অফ কাপসের এনার্জি এসছে, আর উনি আপনার সঙ্গে একটা বিল্ড আপ করতে চায়। ইভেন ভালোবাসার বাইরেও আমি স্পেশালি যারা দেখছেন আজকে রিডিংটা, তাদের না নিজস্ব হেলথ বলুন, মানে মেজর উইশ ফুলফিলমেন্ট বলুন, মানে হ্যাপি হ্যাপি একটা সিচুয়েশনশিপ, প্লাস ফেস্টিভ সিজন আমাদের আসতে চলেছে। নাইন অফ কাপস হলো একটা মেজর উইশ ফুলফিলমেন্টকেও বোঝানো হয়। এবার আমরা চলে যাব যারা রিসেন্টলি কারোর সঙ্গে কানেকশন বিল্ড আপ করছেন বা বলে না যেটা ভালো লাগা, ক্রাশ হতে পারে, সেই জোনটা দেখবো যে ক্রাশ কি শুধু ক্রাশই থাকবে না ক্রাশ সোলমেটেও পরিণত হতে পারে, সেটাও একটু দেখে নেওয়া যাক। এস অফ ওয়ান্স, ডেফিনেটলি যারা সিঙ্গেল রয়েছেন এবার তো মনের দরজাটা খুলে দিন, কারণ মিঙ্গল হওয়ার চান্স রয়েছে। খুব হাইলি একটা ডিজায়ারেবল পার্সন আপনাদের লাভ লাইফে এন্টার করবে। Ace of wands, seven of cups, আপনারও কাছে চয়েসেস থাকবে, মানে এইটাকে না ওইটাকে। স্পেশালি যারা ম্যারেজের জন্য আমার কাছে রিডিং নিতে আসেন, অনেকেরই কথা দিদি অপশন কীরকম থাকবে, মেয়েরাও জিজ্ঞাসা করে, দাদারাও ভাইরাও জিজ্ঞাসা করে। তো বলছি হ্যাঁ, তাদের জন্য বলছি যে অনেক অপশন থাকবে, একটা দুটা তিনটে নয়, অনেকগুলি অপশন থাকবে, আপনি বাছাই করতে পারবেন। এই 7টা অপশনের মধ্যে থেকে একটা মেজর হয়তো আপনাকে বলে না যে আপনার হার্টে মানে একটা দাগ ফেলে দেওয়া, ওই রকম একটা এনার্জি। আর থ্রি অফ পেন্টাকেলস, এটা খানিকটা হলেও ফ্যামিলি থেকে আসতে পারে বা আপনার ওয়ার্ক ওরিয়েন্টেড প্লেস থেকে। উইদিন 3 মান্থস আমি লংগেস্ট টাইম ফ্রেম দিলাম, সেখান থেকে আসতে পারে। আর এগেইন আমি একটা বলছি, যারা কেরিয়ার নিয়ে জানতে চান, আমি স্পেসিফিক্যালি কেরিয়ার তো এখানে বলছি না, ওটার যদি কেরিয়ার বা জব স্টাডি রিলেটেড কোনো ভিডিও চান তো সেটাও কমেন্টে বলতে পারেন, আমি বলে দিব। কিন্তু তারপরেও বলছি উইদিন 3 মান্থসের মধ্যে বা লংগেস্ট যদি আমি টাইম ফ্রেম দিই, যারা জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আর আমাকে অনেকেই বলেন পার্সোনাল রিডিংয়ে যে কবে আপগ্রেডেশন হবে, উইদিন 3 বছরের মধ্যে আপনাদের চাকরি পাক্কা, মানে চাকরি বলতে একটা সিকিওর টাইপের ইনকাম যারা চাইছেন। আর যারা অলরেডি এক্সাম দিচ্ছেন, হ্যাঁ অবশ্যই আপনাদের উইদিন 3 মান্থসের মধ্যে একটা আপগ্রেডেশন হবে, স্পেশালি কেরিয়ার ওরিয়েন্টেড। আর যারা বিয়ের জন্য দেখছেন, আমি বলবো ফ্যামিলির উপরে ছেড়ে দিন, ফ্যামিলি বেটার আপনার জন্য চেষ্টা করবে। আর সেটাও যদি না হয়ে থাকে তাহলে হয়তো আপনি যে সার্কেলে কাজ করছেন, যে জোনে কাজ করছেন, সেখান থেকে আপনি কারো কাছ থেকে লাভের অফার পেতে পারেন। আর এই লাভ অফারটা আনএক্সপেক্টেডলি কেউ হয়তো আপনাকে দিতে পারে। এটা হচ্ছে একটা টাওয়ার কার্ড, মানে বলে না বিয়ন্ড অফ ইমাজিনেশন, মানে আপনি হয়তো ভাবতেও পারবেন না যে বা আমাকে এরকমভাবে প্রপোজ করে দিল, এরকম একটা ব্যাপার, মানে আপনার একটা শেকি টাইপের এনার্জি। আচ্ছা, তবে এখানে স্পেশালি আমি কোনো ক্রাশের এনার্জি দেখছি না, তবে যেহেতু এস অফ ওয়ান্সের এনার্জি এসেছিলো, যারা লাভ ম্যারেজ করতে চান বা লাভ পেতে চান, স্পেশালি ফেস্টিভ সিজন আসছে, অনেকেই দেখি যে জিজ্ঞাসাও করে আমাকে যে দুর্গাপূজায় কোনো ক্রাশ বা এই জাতীয়, হ্যাঁ আসার চান্স রয়েছে, তবে সেটা হয়তো ম্যারেজ পর্যন্ত নাও যেতে পারে, ওই সারফেস লেভেলেই হয়তো থাকবে, যে একটু কথাবার্তা বলা ওইটুকুই। ওকে, লাভার্সের এনার্জি। তো যারা বিয়ের জন্য চেষ্টা করছেন, আমি বলবো যে হ্যাঁ একটা ভালো সম্পর্ক আপনাদের দোরগোড়ায় আসতে পারে। আর রিডিংটা শেষ করবো page of wands. Page of wands হলো লাইট হার্টেড এনার্জি। আমার মনে হয় যারা আপনার রিডিং দেখছেন, Current feelings তো রয়েছে, তারপরেও যদি মনে হয় যে পার্টনার ঠিক মতো করে কমিটমেন্ট দিবে কি দিবে না, তো আমার ওপিনিয়ন হলো ওপেন টু the door, মানে সব কিছুর জন্যই আপনি ওপেন করে দিন নিজের হার্টকে, ঠিক আছে? পেজ অফ ওয়ান্স হলো ফ্লার্টেশিয়াস এনার্জি, মানে ঠিক কারোর সঙ্গে সিরিয়াসলি আমি যাব না, বাট সবার সাথেই ডিল করব, এরকম একটা এনার্জি। মানে যেহেতু এখানে অপশনেরও এনার্জি এসেছিলো, তো সর্বোপরি বলবো যে হ্যাঁ, আপনাদের আপকামিং যে ডেজটা, যদিও রিডিংটা ছিল Current feelings, কিন্তু কার্ডের ভাইব্রেশন এতটা ভালো, আপনার কারেন্ট পার্সন, আপনার ক্রাশ, বা আপনি যদি ম্যানিফেস্ট করেন নিউ পার্সন, সব কিছুই খুব ভালো যাবে, বিউটিফুল স্মুথলি যাবে। আর আনএক্সপেক্টেডলিভাবে আমার এটা মনে হচ্ছে কেউ আপনার লাইফে না কাম ব্যাক করতে পারে, করারও চান্স রয়েছে। কারণ টাওয়ার খুব মানে একটা শেকি এনার্জিকে বোঝানো হয়, বাট এই শেকি এনার্জিটা ভয় পাওয়ার কিছুই নেই, কারণ তারপরে এসেছিল লাভার্স। অনেকের ক্ষেত্রে পাস্ট লাভ হয়তো আপনার কাছে এই এন্ড অফ 2025 হওয়ার আগে রিসারফেস করতে পারে, মানে পুনরায় আসতে পারে। আর মেজরিটি যারা বিয়ের জন্য দেখছেন, লং ডিস্টেন্সটা হয়তো আপনাদের প্রেফারেবল বেশি হবে। আর নিজে যদি না খুঁজে পান বিয়ের জন্য পাত্রপাত্রী, তাহলে সেটা ফ্যামিলির উপরে ছেড়ে দিন, কারণ এখানে ফ্যামিলির ইনভলভমেন্ট খুব মানে ভালোভাবে আপনার এই সম্পর্কের উপরে কাজ করবে। তো আজকে আমি আর কোনো গাইডলাইন দিচ্ছি না, তবে এঞ্জেলের ডেকটা যেহেতু ছিল, তো সেখান থেকে একটা ছোট্ট করে, এটা জাস্ট আপনার জন্যই কি হতে চলেছে ইন ফিউচার আপনার, ঠিক প্রপার আমি লাভ বলবো না, কারণ আজকের কার্ডে লাভের থেকেও না লাভ তো এসছে, প্লাস কেরিয়ার জবের উপরেও এসছে। আর আপনারা যারা শুধুমাত্র কেরিয়ার ওরিয়েন্টেড কিছু জানতে চান, তো সেটাও কমেন্টে লিখতে পারেন, আমি সেটার উপরে সেপারেট ভিডিও বানানোর চেষ্টা করব। দারুণ এনার্জি এসছে, বিগ হ্যাপি চেঞ্জেস, ঠিক আছে, বিগ হ্যাপি চেঞ্জেস। ডাইরেক্টলি আপনাকে এঞ্জেল বলছে বিগ হ্যাপি চেঞ্জেস আসবে। আস্ক your Angel. যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনার মনের ভিতরে যে কি হবে কি হবে না, পার্টিকুলার ওই সিচুয়েশনশিপে আমি কিছু করতে পারবো কি পারবো না, তো এঞ্জেল উত্তর দিচ্ছে নো, কোনো নেগেটিভিটি আপনার এনার্জির কাছে, এনার্জির ধারে কাছেও আসতে পারবে না। অনেকেই থাকেন বলেন যে পার্টনারকে কালা জাদু করে নিয়ে যাওয়া হয়েছে, না, এগুলো আপনার মনের ট্রাবল, মনের মেন্টালিটি। যত বেশি আপনি নেগেটিভিটি ভাববেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড তত সেগুলোকে গ্র্যাব করবে, ঠিক আছে? আর আমরা আমাদের হিলিং ব্যাচে এই জিনিসগুলোকে রিপ্রোগ্রামিং করাই, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে আমরা নতুনভাবে প্রোগ্রামিং করাই, কারণ আপনার যে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে, অবচেতন মন হলো সবথেকে স্ট্রংগেস্ট মাইন্ড, ঠিক আছে? তো আমাদের নেক্সট ব্যাচ হবে অক্টোবরে, আমি আমার কমিউনিটি পোস্টেও দিয়ে দিব, যারা যারা জয়েন করতে চান ডেফিনেটলি যোগাযোগ করবেন। আমাদের হিলিং ক্লাসের ফিজ হলো 999 টাকা। সেই এপ্রিল মাস থেকে জার্নি শুরু হয়েছে, ওই একই ফিজ আমরা রেখেছি। যারা চাইছেন যে জয়েন করব কি করব না, কানেকশন বিল্ড আপ করবো কি করবো না, আমাদের সাথে ডেফিনেটলি আসতে পারেন, কারণ আপনাকে প্র্যাকটিস করানো হবে, আপনাকে ওই ডিপ ডাউন যে কোর যে ব্লকগুলো রয়েছে সে ব্লকগুলোকে আপনাকে রিমুভ করানো হবে, ঠিক আছে? আর যদি কোনো রিগার্ডিং এ হিলিং ক্লাস নিয়ে কোনো মানে কোয়ারি থাকে বা জানার ইচ্ছা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ করবেন, আনসার পেয়ে যাবেন। আর এর বাইরে যারা পার্সোনাল রিডিং নিতে চান বা ট্যারো কোর্স করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আগামীকাল হয়তো আমি রাশিফলের উপরে বা নেক্সট 3 মান্থস লাভের উপরে কি হতে পারে তার উপরে একটা ভিডিও আনার চেষ্টা করব। যদিও আজকে রিডিংটা এনাফ ছিল, কারণ আমি এখানে বলে দিলাম এন্ড অফ 2025 কিছু একটা রিভলিউশন হবে। আর লাস্ট যে ভিডিওটা এসেছিলো মানে গতকালের আগের দিন, সেখানেও আমি বারবার করে বলেছি 2025-এর শেষের দিকটা খুব মেজর একটা ট্রানজিশন ফেজ আপনাদের অনেকের লাইফে আসতে পারে। তো আজকে রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আর যদি আপনাদের স্পেশাল কোনো ডিমান্ড থাকে রিগার্ডিং কোনো টপিকের উপরে, সেটাও কমেন্টে লিখতে পারেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।